Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আজকে আজকের এই সেশনে তিন মাসের একদম প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, একটাও এক্সট্রা কথা নেই। Simple group C group D হাতে আমাদের যা সময় আছে সেই হিসাবে বা যে খবরটি আমাদের আপাতত সবার কাছে আসে সেটি হচ্ছে যে আমাদের এক্সাম অক্টোবরের লাস্ট উইক এবং নভেম্বরের ফার্স্ট উইক, এই দুটো দিনে আমাদের পরীক্ষা হতে চলেছে। এবং যা খবর লটে সেটাই কিন্তু ঘটে, যেটা আগেও হয়েছে। সুতরাং আমরা যদি ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির প্রেজেন্ট সিচুয়েশন দেখি, তাহলে আমাদের গেজেটে পাবলিশড হয়ে গেছে আমাদের গেজেট, এর আগে আমাদের কত শূন্য পদ সেটা পাবলিশ হয়েছে, এবং তারও আগে যদি আমরা যাই তাহলে সুপ্রিম কোর্টের অর্ডার একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, স্কুলগুলোতে গ্রুপ সি গ্রুপ ডির কর্মী দিতে হবে। এবং এরপরে আমরা স্টেপ বাই স্টেপ সরকারের বা কমিশনের একাধিক উদ্যোগ দেখেছি। সবার লাস্টে আমরা এই খবরটি দেখেছি, দেখে নাও এই যে খবরটি, এই খবরটি শিক্ষক নিয়োগের পরেই শুরু হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির পদে নিয়োগ। কথাটি, এই যে নিউজটা, এটা আমি শো করেছিলাম তোমাদের। আরেকবার রিমাইন্ডার দিতে আজকের এই শোটি করা, আর কিচ্ছু নয়। তোমরা বারবার আমাকে আমাদের ফোন বা মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করো যে তিন মাসে স্যার আমরা কিভাবে করব, আমি তো অনেকদিন পড়া থেকে ডিট্যাচ হয়ে গেছি, তাহলে আমি কি পরীক্ষা দিতে পারবো না? আর পরীক্ষা না দিতে পারলে আমার জীবনের শেষ সুযোগটা আমি মিস করতে চলে চলবো, তাহলে আমাকে প্লিজ প্লিজ বলুন। তো এর জন্যই এই শোটি আমি তোমাদের জন্য নিয়ে এলাম। একদম টু the point কথা বলবো, অনেকের ভালো লাগবে, অনেকের সত্যি ভালো লাগবে না, কারণ আমি একদম যুক্তি সহকারে কথা বলবো। কোনো আবেগে ভেসে বা আবেগে তোমাদের ভাসিয়ে আমি কোনো রকম কোনো রকম প্রতিশ্রুতি কিন্তু দেব না। তাই যখন পরীক্ষাটা হচ্ছে দীর্ঘ দশ বছর পর, এবং পরীক্ষার ক্রাইটেরিয়া গ্রুপ সির ক্ষেত্রে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট, গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস অথবা মাধ্যমিক, এটা হলেই পরীক্ষাটা বসতে পারা যাবে। সুতরাং কম্পিটিশন কত হারে হবে সেটা আমরা একটা আন্দাজা করতেই পারছি। সবাই হয়তো পরীক্ষাটি বসবে, সুতরাং সেখান থেকে সিলেক্ট করার জন্য কোশ্চেনের মানও কিন্তু যথেষ্ট হাই লেভেলে রাখতেই হবে, না হলে কাট অফ সেভাবে তৈরি হবে না, আর কাট অফ তৈরি হলে দেখতে পাবে সেই লেভেলে হয়েছে। তাই তিন মাসে যারা নিজেদের প্রস্তুতি সেরে ফেলতে চাইছো, তোমাদের আমি কোনো বই সাজেস্ট করতে পারবো না, কারণ বইটা পড়তেও তোমার সময় লাগবে। আর G K, C A, math, English, group C syllabus, group ডিতে শুধু ইংলিশ নেই, এত কিছু তোমাদের তিন মাসে বই পড়ে সম্ভব হবে না। আর যদি হয় তাহলে সে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্টেরও ওপরে।
তাই এখন তোমার দরকার একদম পরিষ্কার, সেটা হচ্ছে একদম প্রপার গাইডেন্স। এবং এই গাইডেন্স আমাদের কাছ থেকে নিতে হবে এরকম কোনো মানে নেই। তোমার যেখানে ভালো লাগে তুমি সেখান থেকে ভর্তি হতে পারো। তোমার কোনো টিচার যদি তোমার সাবজেক্টটাকে করিয়ে দিতে পারে, সেই রকম যদি তাদের তার অভিজ্ঞতা থাকে, তুমি তার কাছে হতে পারো। অর্থাৎ এক কথায় আমি বলতে চাইছি হলো, যাদের একদম সাজেস্টিভ প্রপার গাইডেন্সের মধ্যে তোমাকে থাকতে হবে, তাহলেই তিন মাসে একমাত্র তোমার হিউজ সিলেবাসটা শেষ হবে। কারণ বুঝতেই পারছো জিকের একটা বড় সিলেবাস, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, ইকোনমিক্স, সায়েন্সের তিনটে সাবজেক্ট সব আছে। সি এর কারেন্ট অ্যাফেয়ার্স মানে একটা হিউজ চ্যাপ্টার, ম্যাথ, তারপরে ইংলিশ গ্রুপ সি সিলেবাসে, এবং গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশটা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এত বড় সিলেবাসকে তুমি যদি তিন মাসের মধ্যে কভার করতে চাও, তাহলে আমাদের যে ব্যাচটি রয়েছে সেই ব্যাচটা তোমরা দেখতে পারো। সেই ব্যাচটা হচ্ছে কি আছে, সেই ব্যাচটা হচ্ছে WBSSC Group C Group ডির প্রিলিমসের ব্যাচ। এই যে তুমি ব্যাচটা দেখছো না, এই ব্যাচটাতেই আমরা তোমার তুমি তিন মাসে কিভাবে নিজেকে রেডি করবে তার সম্পূর্ণ স্ট্র্যাটেজি এখানে রেখে দিয়েছি একদম পুরো। আর এখানে তুমি দেখতে পাচ্ছ যে কয়জন স্যার রয়েছে বা ম্যাডামরা রয়েছে তারা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট তোমাদের সঙ্গে পড়াবে। এরকম নয় যে আমার সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, আমি কি করলাম হিস্ট্রির সঙ্গে পলিটি, হিস্ট্রির সঙ্গে জিওগ্রাফি সব পড়িয়ে দিলাম, না, আমি হিস্ট্রিটাই পড়াবো, আমার বেস্ট জায়গাটা। যে পলিটির সে পলিটি পড়াবে, যে জিওগ্রাফি সে জিওগ্রাফি তোমাকে পড়াবে। এই যে স্টাডি প্ল্যানগুলো দেখো তুমি, C A, English, geography, G K, economics, history, math, polity. এই যে স্পেশাল ক্লাস, এই স্পেশাল ক্লাসকে এই হচ্ছে স্যারের, শান্তনু স্যারের স্পেশাল ক্লাস। তোমরা শান্তনু স্যারকে অনেকেই চেনো, অনেকেই জানো না। তো তিনি হলেন আমাদের, তিনি আমাদের সঙ্গে জড়িত অনেক বছর ধরে এবং ইনি এখন নবান্নতে পোস্টিং রয়েছে। তিনি তোমাদের এই বিষয়গুলোকে সম্পূর্ণ গাইডেন্স দেয়। তো সমস্ত ক্লাস তুমি এখানে পেয়ে যাবে। ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ উনিশে অগস্ট থেকে শুরু হচ্ছে এই ক্লাসটা। শুধু তাই নয়, যারা গ্রুপ সির পরীক্ষা দেবে তারা কম্পিউটার বা টাইপিং শিখবে কোথায়, আবার পয়সা খরচা করবে, দরকার নেই। এর জন্যই আমাদের ব্যাচে আমরা একটি গোটা কম্পিউটার কোর্স ফ্রিতে তোমাদের দিয়ে দিয়েছি, হ্যাঁ ফ্রি। দু নম্বর টাইপ মাস্টার্স এর কোর্স ফ্রিতে দিয়েছি। স্মার্ট স্টাডির কোর্স ভীষণ দরকার এটা, যারা পড়া থেকে ডিটাচ বা যারা পড়তে বসছো তারা একটানা কিভাবে আট থেকে দশ ঘন্টা পড়তে পারো তার সাইন্টিফিক ব্যাখ্যা, সাইন্টিফিক প্রসেস সবকিছু এই স্মার্ট স্টাডি ব্যাচটায় রয়েছে, যেটা তোমাদের ভীষণভাবে দরকার। সঙ্গে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম আগে একটা শোতে, আমি বলেছিলাম তোমরা সবাই চারটে পিডিএফ পেয়ে যাবে বা চারটে কোর্স এক্সট্রা পাবে, সেটাও এখন যুক্ত করা হয়েছে। যারা পাওনি আগে তারাও ওটা পেয়ে যাবে। সেটা হচ্ছে কি পাঁচ হাজার এমসিকিউ কোশ্চেন এবং ই বুক, সেটাও তোমাদের কিন্তু বাড়ানো হয়েছে, একশো তেষট্টিটা ই বুক দেওয়া হয়েছে।
বুঝতে পারলে? তাহলে এই যে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এই WBSSC Group C Group ডির এই যে ব্যাচটা আছে, এই ব্যাচটার মধ্যে রয়েছে। এবার তোমরা ভাবতে পারো স্যার ব্যাচটার প্রাইস তো অনেক বেশি হবে। না, ব্যাচটার প্রাইস অত নয়। কত জানো? এই ব্যাচটার যদি আমি প্রাইস দেখি তাহলে ব্যাচটা কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, এইটা ইউজ করলে মাত্র এক হাজার আটত্রিশ টাকা, ঠিক আছে? ওয়ান জিরো থ্রি এইট এটা হচ্ছে ব্যাচটার প্রাইস। এক হাজার আটত্রিশ টাকায় তুমি পুরো ব্যাচটা কিন্তু পেয়ে যাবে। মনে থাকবে তো? ক্লিয়ার? তাহলে দেরি করছো, আর চিন্তা নেই, তিন মাস শুধু মন দিয়ে পড়ো। প্রত্যেকটা ক্লাস লাইভ, লাইভের পাশাপাশি রেকর্ডেড ভিডিও থাকবে। ধরো তুমি লাইভ ক্লাস মিস করলে, তাহলে তুমি কি করবে? ওই রেকর্ডেড ভিডিওটা দেখতে পাবে। লাইভ ক্লাস করলে কিন্তু পরে আবার ওই ক্লাসটা দেখতে চাইছো তুমি, রেকর্ডেড ভিডিও পাবে। রেকর্ডেড ভিডিও ঠিক নিচে তুমি সেই ক্লাসের পিডিএফটা পাবে, যতবার খুশি যখন খুশি তুমি ডাউনলোড করতে পারবে। তাহলে আর দেরি না করে আজকেই অ্যাডমিশন নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ তিন মাস হাতে সময় রয়েছে। ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য ডিরেক্টলি কল করে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। আর যারা নিজেরা ভর্তি হচ্ছ তারা কিভাবে হবে? একদম সিম্পল প্রসেস। প্রথমে Adda twenty four seven যে অ্যাপটা আছে সেটাকে প্লে স্টোর থেকে তোমাকে ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গেলেই তুমি দেখবে Adda twenty four seven exam preparation বলে তোমাকে একটা অ্যাপ দেখাচ্ছে, সেই অ্যাপটাকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা যখনই তুমি ওপেন করবে তখনই দেখবে ফোন নাম্বার চাইছে, দিয়ে দাও। তারপরে select your exam, state exam, রাজ্য পরীক্ষা, স্টেট এক্সাম ইংলিশে পাবে, সেটাকে সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। দেন তোমার কাছে অটোমেটিক আসবে হ্যালো বাংলা না ইংলিশ, ফোনের ভাষা তুমি যেটা খুশি নিতে পারো। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে, যার নিচে দেখবে হোম, যার নিচে দেখবে তুমি কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর বলে অপশন আছে। তুমি যদি বাংলা চুজ করতে তাহলে এখানে দোকান বলে অপশন পেতে। তাই স্টোর বা দোকান অপশানে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে নেক্সট পেজে যাওয়ার জন্য। চলো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর find product by exam, view all, এখানে ক্লিক করতে হবে। করলেই তুমি দেখো WBSSC দেখা আছে, এই জায়গায় তোমাকে ক্লিক করতে হবে এই লোগোটাতে WBSSC. তাহলে প্রথমেই তুমি গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা দেখতে পাচ্ছ। এবার এই যে লেখাটা বা ছবিটাতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে। সেখানে তুমি দেখতে পাবে একটা কুপন কোড লেখা আছে বি ডে থার্টি। সেখানে ক্লিক করার পর নেক্সট পেজ, যেখানে দেখো এন্টার কুপন কোড বলে লেখা আছে, সেখানে তোমাকে ওয়াই থ্রি সিক্স এইট লিখে এই যে অ্যাপ্লাই বাটন সেখানে ক্লিক করতে হবে। তাহলে ব্যাচটার প্রাইস এক হাজার আটত্রিশ হবে। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই যেতে হবে, গিয়ে তুমি ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারো। ধরা গেল তোমার কোনো ফোনপে বা গুগল পে নেই, তাহলে কি করবে? যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লিখে কন্টিনিউ করতে হবে।
ইউপিআই আইডি বা ফোন নাম্বারটা লিখে কন্টিনিউ করলেই তার মোবাইলে, যিনি পেমেন্ট করছেন, দেখবে তার মোবাইলে একটা মেসেজ যাবে আড্ডা থেকে। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পে নাও করে দিলেই তুমি দেখবে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এবং তোমার মোবাইলে দেখবে সাকসেসফুল একটি মেসেজ এসে গেছে। এই প্রসেসে তুমি যদি করতে পারো তাহলে তোমার অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে। আর যদি না করতে পারো কোনো ব্যাপার নেই, ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার লিখে নাও নাম্বারটা বলছি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নাও ভর্তির জন্য। মাথায় রেখো এই সুযোগ কিন্তু বারবার আসবে না। হাজার আটত্রিশ টাকায় তুমি গোটা কোর্স ফ্রি, মানে একদম ফুল কোর্স পেয়ে যাচ্ছ, সঙ্গে এই চারটে জিনিস সম্পূর্ণ ফ্রিতেও পেয়ে যাচ্ছ, যেটা Adda twenty four seven Bengali ছাড়া আর কেউ তোমাকে দিতে পারবে না। তাই এই তিন মাস নিজের জন্য খাটো, নিজে প্রস্তুতি নাও ভালো করে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির হাত ধরে, আর পরীক্ষাটা ভালো করে দাও, কারণ এই পরীক্ষাটা আবার কতদিন পরে আসবে তুমিও জানো না। আর সব থেকে সুখের চাকরি স্কুলের চাকরি, আশা করি শুনেছো। তাই গ্রুপ সি গ্রুপ ডির পোস্টটাও আমাদের স্কুলের জন্যই, আর স্কুলে ছুটি থেকে শুরু করে সবকিছু অনেক বেশি, সুতরাং এই সুযোগটা হারিও না, কারণ দিন যাবে, সময় যাবে, ঠিক আছে, টাকা আসবে টাকা যাবে, কিন্তু এই প্রস্তুতির সুযোগ এবং এই পরীক্ষা দেওয়ার সুযোগ এটা কিন্তু বারবার আসবে না। তাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আগামীকাল সকাল নটায় আমার হিস্ট্রি এবং পলিটির ক্লাস রয়েছে এই চ্যানেলেই, ঠিক সকাল নটায় তোমরা চলে এসো। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাও ফ্রি ক্লাসের জন্য, নোটের জন্য, তারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও eight zero one three four nine two six two six নাম্বারে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে আগামীকালের ক্লাসে, ঠিক আছে, টাটা।